Hello বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। তো আমি বাড়ি থেকে এখন ভিডিওটা স্টার্ট করলাম। বাড়ি থেকে কেন আমি যাচ্ছি বাপের বাড়ি। তো আমার কাকা তো মানে নিজস্ব বাড়ি কিনেছে আমার কাকা, তো ওখানে আজকে মানে পুজো হবে। তো এদিকে আমরা রেডি হয়ে গেছি। আজকে আমি এই ড্রেসটা পরেছি, আর আমার মেয়ে এই যে এই ড্রেস পরেছে, আর আমি এইটা পরেছি। তো ভিডিওটা দেখতে থাকুন, খুব ভালো লাগবে। কি করিস না। তো এবার বেরিয়ে পড়ি। তো
এদিকে দেখো।
এবার আপনাদের সঙ্গে পুরো বাড়িটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথম হচ্ছে ঘর থেকে ঢুকেই তো প্রথম এটা একটা রুম, নিচে একতলায় ঘুরে আপনাদের সঙ্গে দেখাচ্ছি। তারপরে আর একটা আছে নিচেই আছে। আর এদিকে ছোট ভাইকে কোলে নিয়ে আছি, এই যে আমার মেয়ে এখানে, ও ঘুরে এবার দেখাবে। তো আমি ওই ঘরে চলে গেলাম, ও এবার পুরো রুমটাকে ও আপনাদের সঙ্গে শেয়ার করবে এদিকে। এবার এটা হচ্ছে বাইরে থেকে দেখাচ্ছে আমার মেয়ে, প্রথম রুম আর তারপরে সেকেন্ড রুম এদিকে। আর এখানটা ফ্রিজটা রেখেছে বাইরের সাইডটা। এটা ফার্স্ট সেকেন্ড। আর এই যে গোপাল, গোপাল আর গোপালকে সাজাচ্ছে গয়নাগাটি পরিয়ে। তারপরে দিদা এদিকে রূপোর খুব সুন্দর হার, তারপরে চুড়ি, বালা এগুলো বেশ কিনেছে গোপালের জন্যে রূপোর।
কে নিয়ে এসে এটা? দিদিভাই নিয়ে এসে, খাও। দিদিভাই এনেছে, কিছু খেয়ে দেয়নি, রাগ করেছি।
তো এগুলো পরাচ্ছিল, জামা পরিয়েছে গোপালকে, কি সুন্দর লাগছে। এই যে আমি বললাম দিদা আরেকবার দেখাও, ভালো করে তখন তুলতে পারিনি। রূপোর মোটক,
ওই করে খাচ্ছে তো।
এখানে সব রূপোর আছে। দিদা এগুলো গোপালকে দিয়েছে। আর এদিকে কাকিমা সাজাচ্ছে গোপালকে। আর উপরেও ঘর আছে। আর এই যে গিফটটা দেখতে পাচ্ছেন বুদ্ধদেব, এটা আমি দিয়েছি, আমার কাকাকে গিফট করেছি। আর এদিকে হচ্ছে পুরো উপরটাও দেখাচ্ছি কেমন কি সব কাকা সাজিয়েছে রুমটাকে। তারপরে উপরেও আছে।
এসে প্রথম ঘুগনি খাচ্ছে, আবার চামচ পায়নি, চুমুক দিয়ে খাচ্ছে।
আর এদিকে ভাইয়ের বউ চলে এসছে এদিকে।
ঘর, এই একটা টয়লেট,
এখানে একটা টয়লেট আছে, নিচে দুখানা টয়লেট, আর এটা হচ্ছে রান্নাঘর নিচে, আর উপরেও রান্নাঘর আছে একটা, দুখানা রান্নাঘর আছে, আর বাথরুম তিনখানা বাথরুম আছে, নিচে দুখানা আর উপরে না সরি উপরে একখানা।
এটা দেখাচ্ছি খুলে। এটা রান্নাঘর, উপরে একটা রান্নাঘর আছে, উপরেও ঘর আছে। তো পরে নিয়ে যাচ্ছি, তার আগে আমি তো এসেছিলাম, ওই জন্য আমি জানি।
তো এখন তো আমি উপরে উঠছি না, আমি যখন উঠবো আপনাদের সঙ্গে শেয়ার করব।
তো এখন নিচেই আছি, যখন পুজো হবে তখন আপনাদের সঙ্গে শেয়ার করব।
আর উপরেই ঠাকুর ঘর আছে, আর দুখানা ছাদ পড়ছে। তো আমি এখন চা করছি কাকার জন্যে। কাকা তো উপোস আছে, কাকা আর কাকিমা উপোস আছে। তো কাকা বললো চা খাবো, একটু র চা করে দিচ্ছি কাকাকে।
আমি চা উঠেছি, কাকিমা আমাকে বললো
কাকিমা খাবে না বললো, তো কাকা খাবে।
উঠেছি। এটা হচ্ছে দুতলা, এই যে এই একটা ঘর।
এটা হচ্ছে দুতলা রুম।
এই ঘরে এখনো খাট রাখেনি,
এখানে এখনো কোনো খাট বেছায়নি, এখানটা পুরো ফাঁকা রেখেছে।
দুতলা ঘর, দুতলা ঘরে এখনো খাট রাখেনি, তাই ঘরটা পুরো ফাঁকা।
এখানেও একটা টিভি, এটা হচ্ছে সব থেকে বড় টিভি। নিচে একটা টিভি দেখলেন, আর এখানে একটা টিভি, এটা হচ্ছে সব থেকে বড়।
দুতলা
আর এইখান থেকে একটা ছাদ পড়ছে,
একটা টিভি আছে, এটা সব থেকে বড়। আর নিচের টিভিটা এর থেকে একটু ছোট, মানে একই সাইজ, এটা সব থেকে বড়। যখন আমাদের এখানে তো কালী পুজো হয় আমার বাপের বাড়িতে, তো এই ঘর, এই ছাদে।
এই যে ছাদ, এখানে খাওয়া দাওয়া হবে। আর তার উপরেও একটা ছাদ আছে।
হ্যাঁ, দিদা বলছে আসুন, তাহলে
আসুন না, আসন পাঠিয়েছিস, মামিকে জিজ্ঞাসা কর আসন কোথায় বুঝে গেছে, কাকিকে জিজ্ঞাসা কর লাল আসনটা কোথায়?
বল ছর্দিদাকে বল, হ্যাঁ আসন নিয়ে করে উঠছি। কাকিমা বললো কিছু তো এখন নিয়ে যাওয়ার নেই, তুমি যাও। আর এটা হচ্ছে ঠাকুর ঘর,
তো ওইদিকে ঠাকুরমশাই চলে এসেছে, সব জোগাড় করছে ঠাকুরমশাই। আর এখানে পুজো হবে, তো সবাই মিলেই সব করছে জোগাড়, গুছাচ্ছে।
এখানে পুজো হবে।
ঠাকুরঘরটা খুব সুন্দর হয়েছে।
দুটো দুটো আলু,
মোট এটা তিনতলা বাড়ি।
আমাদের বাড়ির বউ কাজ করছে। এই একটা ছাদ, পুরো মেঘলা। কি? আরে বা
তো দেখতেই পাচ্ছেন আমাদের এখানে পুজো হচ্ছে এবার। আর তখন যখন বেরিয়েছি তখন কী জোর বৃষ্টিটা এসছে জোরে, তখন পুরোই আমরা ভিজে গেছি বাইরে। যতক্ষণ না পুজো হবে ততক্ষণ ঘরে ঢুকতে পারছি না। ঠাকুরমশাই এদিকে পুজো করছে আর এদিকে কাকাও আছে, যা নিয়ম সেগুলো হচ্ছে। আমি গোপালকে নিয়ে দাঁড়িয়ে আছি, দেখতেই পাচ্ছেন বন্ধুরা।
তোলো।
নবশ্রদ্ধা
এ ভাই সর একটু, সর না রে। আরে
গোপাল সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
এদিকে আস।
সৃষ্টি স্থিতি বিনাশকারং শক্তিভূতে সনাতনে গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। শরণাগত নিরার্থ পরিত্রাণ পরায়ণে সর্বশক্তি দেবী নারায়ণী নমস্তুতে। ওম
আমার ঢোকো।
সর্বানন্দ
দাঁড়িয়ে আছে, আমরাও যাচ্ছি।
বৃষ্টি পড়ছে তো কি কোথায় যাবি তুই এখন? এখানে শোন, এখানে শুয়েছিলি শো।
আমার
আমার সেই শ্বশুরবাড়ি যখন গেছি, এবার দেখি সব থালায় করে রুটি বেলছে, জানো? আমরা তো কোনোদিন বেলিনি, গিয়ে ওই থালায় করেই শিখেছি রুটি বেলা। তারপরে এখন সব তারা থালায় করে বেলছে।
না গো, আমরা ছোটবেলা না আমার মা।
এদিকে আমি ময়দা মাখানো হয়ে গেছে। তো আর কাকিমা ওই বাড়ি থেকে বেলুন চাকি আনেনি, আনতে ভুলে গেছে। তো আপাতত এখন কি করা যাবে, থালার মধ্যে গেলাস দিয়ে বেলা হচ্ছে। নতুন রকম একটা কিছু একটা শেখা হলো। আর সব কিছু তো আনা সম্ভব হয় না, না কিছু জিনিস তো ভুলে যাবেই। তো তার মধ্যে সাঁড়াশিটা ভুলে গেছে আর বেলুন চাকিটা ভুলে গেছে। যাই হোক, তাও লুচিগুলো ঠিকঠাক হয়েছে, ঘরেই তো খাবো আর কি। আর রাত্রিবেলা তো সব খাবার কাকা অর্ডার করেছে। তো খাওয়া দাওয়ার পর তারপরে এবার এদিকে।